নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব অল্প আটা দিয়ে স্ন্যাক্সের রেসিপি। খেতে ভীষণ টেস্টি। প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর নতুন বন্ধু হলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। প্রথমে একটা বড় বাটিতে এক বাটি আটা নিয়েছি, ওতে একটু কাসুরি মেথি দিয়ে দিলাম আর একটু চিলি ফ্লেক্স দিয়ে আর স্বাদ মতো নুন দিয়ে ভালো করে আগে হাতে মিশিয়ে নিতে হবে। যদি আপনাদের কাছে আগে থেকে আটা মাখা থাকে তাহলে সেই আটা মাখা দিয়েও এই রেসিপি বানিয়ে নিতে পারেন। যদি হাতে সময় থাকে তাহলে এইভাবে আটা মেখে এই রেসিপি বানালে বেশি টেস্টি হবে। এবারেতে ময়ন দেওয়ার জন্য এক চামচ রিফাইন তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়নটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নিতে হবে, যেমন আমরা রুটির জন্য আটা মাখি সেইভাবেই। আটাটা ভালো করে মেখে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেখে দেবো রেস্টে। এদিকে একটা বাটিতে বড় সাইজের দুটো আলু সেদ্ধ নিয়েছি। প্রথমে দিয়ে দিলাম এতে স্বাদ মতো নুন, ঝালের জন্য একটা কাঁচা লঙ্কা কুচি আর একটা পেঁয়াজ কুচি, চাট মশলা হাফ চামচ, ভাজা জিরে গুঁড়ো দিয়ে দেবো হাফ চামচ, গরম মশলার গুঁড়ো হাফ চামচ, আর এখানে একটা লেবু হাফ কেটে রেখেছিলাম, হাফ লেবুর রস দিয়ে দিতে হবে, কিছুটা ধনেপাতা কুচি। এবার এইগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে আলুর সঙ্গে মশলা। এই আলুর মধ্যে আপনার পছন্দ অনুসারে ঝাল ও মশলা দিতে পারেন। বেশি ঝাল পছন্দ হলে হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন। আমি একটু লঙ্কা কম দিয়েছি। এই আলুর মশলাতে আপনারা চাইলে পনির চিজও দিতে পারেন, খুবই টেস্টি লাগবে খেতে। আলুর মশলাটা এখন রেডি হয়ে গেছে, এটা আলাদা রেখে দিলাম। আর একটা বাটিতে আর এক বাটি আটা নিতে হবে। প্রথমে এতে দেবো দু চামচ কর্নফ্লাওয়ার। আপনাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সুজি দিতে পারেন বা চালের গুঁড়ো দিয়ে দিতে পারেন। তারপরে এতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ চামচ জোয়ান, ওয়ান ফোর্থ চামচ হলুদ গুঁড়ো, নুন স্বাদ মতো, কিছুটা ধনেপাতা কুচি দিয়ে দিলাম। তারপরে এক চামচ রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে এসবগুলো প্রথমে ভালো করে মিক্স করে নিতে হবে। কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো বা সুজি যে কোনো একটা কিছু দিলে অনেক ক্রিপসি হবে খেতে, খেতে খুবই ভালো লাগে। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, দারুণ লাগে খেতে। এবার আটাতে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে ভালো করে। আটার ব্যাটারটা এখানে আমি গুলে নিয়েছি, না বেশি পাতলা না বেশি গাঢ়, এরকম হবে। এদিকে আটা মাখাটা রেস্ট হয়ে গেছে। এবার এটাকে দুটো লেচি বানিয়ে নেব বড় বড়। আপনারা চাইলে একটা বড় রুটি বানিয়েও বানিয়ে নিতে পারেন। একটা রুটি বানালে অনেক বেশি বড় হয়ে যাবে, তাই আমি দুটো বড় রুটি বানিয়ে নেব। দুটো লেচি বানিয়ে নিয়েছি। এবার শুকনো আটা দিয়ে বড় রুটি বানিয়ে নেব একদম পাতলা করে, রুটিটা যেন পাতলা হয়।
একটা বড় রুটি বানিয়ে নিয়েছি। এবার যে আলুর মশলাটা রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আলুর মশলাটা দিয়ে একদম ভালো করে স্প্রেড করে দিতে হবে, এক ধারে ধারে একবারে, কোথাও যেন বাকি না থাকে। এখানে আলু মশলাটা যতটা ইচ্ছা দেওয়া যেতে পারে, কোনো অসুবিধা নেই। পুরো রুটির মধ্যে আলু স্প্রেড করে দিয়েছি। এবার এটাকে রোল বানিয়ে নেব। এক সাইড থেকে আস্তে আস্তে করে টাইট করে মুড়ে মুড়ে রোল বানিয়ে নিতে হবে। মোড়ার সময় মাঝখানে একটু চেপে চেপে রোল বানিয়ে নিতে হবে। রোল বানিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে পিস পিস করে কেটে নিতে হবে। বেশি মোটা করা যাবে না, পাতলা পাতলা করে পিস করে নিতে হবে। পিস পিস করে কেটে নিয়েছি। এবার এগুলো হাতে করে নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে নিতে হবে এইভাবে। কিছুটা আমি বানিয়ে নিয়েছি এখানে। এবার প্যানে কিছুটা তেল গরম করে নিয়েছি, বেশি গরম নয়, হালকা গরম করে নিয়েছি। তারপর আটার ব্যাটার আরেকটু গুলে নিয়ে এর মধ্যে একটা একটা করে স্ন্যাক্স দিয়ে আটার মধ্যে কোট করে তেলের মধ্যে দিয়ে দেবো। প্যানে যতটা জায়গা আছে ততগুলো দিয়ে দিতে হবে। প্যানে দেওয়ার সঙ্গে সঙ্গে উল্টাবো না, দু তিন মিনিট মিডিয়াম ফ্লেমে হয়ে যাওয়ার পর উল্টে দিতে হবে। ভিডিও ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করবেন। নতুন বন্ধু হলে যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাহলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। মিডিয়াম ফ্লেমে দু তিন মিনিট রাখার পর এগুলো উল্টে দিতে হবে। এভাবে দুই সাইডটা ভালো করে ভেজে নিতে হবে। বেশি হাই ফ্লেম করা যাবে না, নাহলে ভেতরে কাঁচা থেকে যেতে পারে। মিডিয়াম ফ্লেমে ভাজলে খুব ভালো করে ভাজা হয়ে যাবে। এগুলো হয়ে গেছে, এবার তুলে নিতে হবে। এই স্ন্যাক্সের রেসিপিটা বাচ্চাদের টিফিনেও দিতে পারেন, সন্ধেবেলা চায়ের সঙ্গে এনজয় করতে পারেন, কিংবা বাড়িতে কোনো গেস্ট এলে বানিয়ে দিতে পারেন। খুবই টেস্টি লাগে খেতে। একই রকমভাবে বাকিগুলো ভেজে নেব। আজকের ভিডিও কেমন লেগেছে বন্ধুরা কমেন্ট করে জানাবেন। মাত্র দু বাটি আটা দিয়ে অনেকগুলো স্ন্যাক্স বানিয়ে নেওয়া যাবে। আমি এখানে পুরোটা বানাইনি, কিছুটা বানিয়ে রেডি করে নিলাম। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন সুন্দর হয়েছে ভেতরটা, খেতে অসাধারণ হয়েছিল। বন্ধুরা বাড়িতে একবার অবশ্যই বানাবেন। আজ এই পর্যন্ত, thank you so much.